অনেক পুরনো প্রাচীর, মনোরম পরিবেশ আর সুস্বাদু খাবারের মধ্য দিয়ে আজকের এই বিউটি বোর্ডিং। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। And welcome to my YouTube channel Siam Ahmed official. আজকে আমরা যাচ্ছি বিউটি বোর্ডিং, যা বাংলাদেশের ঢাকার পুরনো অংশের বাংলা বাজারে ১ নং শশীদাস লেনে অবস্থিত একটি দোতলা পুরাতন বাড়ি, যার সাথে বাঙালির শিল্প সাংস্কৃতিক ইতিহাস জড়িত এবং বাংলা সাহিত্য সাংস্কৃতিক গুণী মানুষের আড্ডার একটি কেন্দ্র, যা ইতিহাসের ভিত্তিভূমি বলে মনে করা হয়। বিউটি বোর্ডিং বাড়িটি ছিল নিঃসন্তান জমিদার সুধীর চন্দ্র দাসের। ১৯৪৭ সালে ভারত বিভাগের পূর্বে সেখানে ছিল সোনার বাংলা পত্রিকা অফিস। কবি শামসুর রহমানের প্রথম কবিতা মুদ্রিত হয়েছিল এই পত্রিকায়। দেশভাগের সময় পত্রিকা অফিসটি কলকাতায় স্থানান্তরিত হয়। এরপর ১৯৪৯ সালে দুই ভাই প্রহ্লাদচন্দ্র সাহা ও নলিনী মোহন সাহা এই বাড়িটি ভাড়া নিয়ে গড়ে তোলেন বিউটি বোর্ডিং। বাড়িটি ১১ কাঠা জমির ওপর প্রতিষ্ঠিত। নলিনী মোহনের বড় মেয়ে বিউটির নামে এই নামকরণ করা হয়। ১৯৭১ সালে ২৮ মার্চ বিউটি বোর্ডিং এর পাকিস্তানি সেনাবাহিনীর হাতে নিহত হন প্রহ্লাদ চন্দ্র সাহা সহ ১৭ জন। পরবর্তীতে প্রহ্লাদ চন্দ্রের পরিবার ভারত গমন করে। বাংলাদেশের স্বাধীনতা লাভের পর ১৯৭২ সালে প্রহ্লাদ চন্দ্রের স্ত্রী স্মৃতি প্রতিভা সাহা দুই ছেলে সময় সাহা ও তারেক সাহাকে নিয়ে বিউটি বোর্ডিং আবার চালু করেন। বিউটি বোর্ডিং এর মুখর আড্ডার আগের মতো না থাকলেও খাবারের ঘরে এখনো খদ্দেরের ভিড় লেগেই থাকে। নগরের ভোজনরসিক এখানে ছুটে আসে আর নিয়মিত খান পুরনো ঢাকার বাংলা বইয়ের মার্কেট নানা শ্রেণীর মানুষ। বিউটি বোর্ডিং এর জন্মলগ্ন থেকেই এখানে আড্ডা দিতেন প্রথিতযশা কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী, শিল্পী, সাংবাদিক, চরিত্র পরিচালক, নৃত্যশিল্প, গায়ক, অভিনেতা সহ বিভিন্ন শ্রেণীর পেশা মানুষ। এখানে যারা আড্ডার আসরে আসতেন এদের মধ্যে কবি শামসুর রহমান, রণেশ দাশগুপ্ত, ফজলে নোলাহি, আবু হেনা মোস্তফা কামাল ইত্যাদি আরো অনেকে। আমরা এখানে এসে নিয়েছিলাম ডাল, লুচি আর দই। খাবারগুলো খুব মজার ছিল আর হোটেলটা ছিল পরিষ্কার পরিচ্ছন্ন। আমি অনেক শুনছি যে বাংলা বাজার একটা বিউটি বোর্ডিং আছে, কিন্তু কখনো যাওয়া হয়নি। তো আজকে সময় করে চলে এসেছি। সেখান থেকে চলে এসেছি ঐতিহাসিক ভিক্টোরিয়া পার্ক ঈদ আনন্দ মেলা। সেখানে কিছুক্ষণ সময় ঘোরাঘুরি করে আমরা চলে যাই পছন্দের নৌকা রাইড। সেখানে তেমন একটা ভালো লাগে না, বউ, ভাবি আর বোনের চাপে পড়ে আমি সেখানে উঠতে হয় বাধ্য হয়ে। সেখানে কিছুক্ষণ সময় পার করে আমরা চলে যাই ওয়ারিতে আড়ংয়ের বিল্ডিং কেএফসিতে। এখান থেকে আমরা সন্ধ্যার নাস্তা করে সবাই বাসার উদ্দেশ্যে রওনা হই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।